আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে অনুশীলনী তেরো পয়েন্ট একের দুই নাম্বার ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো, তোমাদের প্রথম ক্লাসে সমান্তর ধারার এনতম পদ এই সূত্রটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের সমান্তর ধারার এনতম পদের সমষ্টি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেখো, এখানে দুই নম্বর সূত্র যেটা আছে, কোনো সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি হলে সমান্তর ধারার এনতম পদের সমষ্টি এন ভাগ two second bracket two A plus N minus one into D. এই সূত্রটা আমরা কখন ব্যবহার করব? যদি কোনো প্রশ্নের মধ্যে সমষ্টি কথা উল্লেখ থাকে বা সমষ্টি নির্ণয় করার ইঙ্গিত দিয়ে দেয়, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। তোমরা জানো এ মানে প্রথম পদ আর ডি মানে সাধারণ অন্তর। ধারা দেওয়া থাকলে এ এবং ডির মান পাওয়া যায়। ডির মানটা কিন্তু আমরা বের করা শিখছি। দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ দিলেই আমাদের ডির মানটা বের হয়ে যাবে। তাহলে চলো শুরু করি। আমাদের এক নম্বর প্রশ্নটা দেখো, এইট প্লাস ষোলো প্লাস চব্বিশ প্লাস ডট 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 ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত? দেখো, আমরা এই সূত্রটা কখন ব্যবহার করব? যখন সমষ্টি কথা উল্লেখ থাকবে। আমাদের এইখানে কিন্তু সমষ্টি কথা উল্লেখ আছে, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। এটা আমাদের পাঠ্য বইয়ের দশ নম্বর অঙ্ক। তাহলে আমরা শুরু করি। এই অঙ্কটা করার জন্য কিন্তু আমাদের এ আর ডি এর মান দরকার। তাহলে আমরা এ আর ডি এর মান এই ধারা থেকে লিখে নেব। আমরা এখান থেকে লিখতে পারি, দেওয়া আছে দেওয়া আছে এইট প্লাস ষোলো প্লাস চব্বিশ প্লাস ডট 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 একটা ধারা, ধারাটির প্রথম পদ, যেহেতু ধারা দেওয়া আছে আমরা প্রথম পদ পাবো এ সমান কত? এইট। আমাদের সূত্রটা কী ছিল? N divided two two A plus N minus one into D. আমাদের কিন্তু এই সূত্রটা সমষ্টির সূত্র। আমাদের এখান থেকে এর মান লাগবে, ডির মান লাগবে। তাহলে আমরা এখন ডির মানটা বের করি এবং ধারাটির সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ আছে কত ষোলো মাইনাস প্রথম পদ আছে এইট, আমরা ডির মান কিন্তু দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ এটা লিখতে পারি, সমান তো বের হয় ষোলোর ভিতর থেকে আট বাদ দিলে আট। আশা করি একটু ক্লিয়ার। যেহেতু সমষ্টি কথা উল্লেখ আছে তাহলে আমরা এই সমষ্টির সূত্রটা ব্যবহার করব। আমরা জানি আমরা জানি কোনো সমান্তর ধারার এন পদের সমষ্টি, সূত্রটা লেখো এন ভাগ two two A plus N minus one into D, আমাদের কিন্তু এটা সূত্র। এখন এখান থেকে আমরা যেটা লিখতে পারি, আমাদের বলছে নয়টি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে সমান্তর ধারার এন এর জায়গায় আমরা নাইন লিখলাম, নয়টি পদের সমষ্টি সমান, তাহলে যেহেতু এন এর জায়গায় নাইন, আমরা যেখানে যেখানে এন বিদ্যমান সেখানে কিন্তু নাইন বসায় দেবো, তাহলে নাইন ভাগ টু টু ইন্টু এর মান আমাদের কত বের হয়েছে দেখো এইট প্লাস এন এর মান আমরা এন এর জায়গায় কত নাইন মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত এইট। আশা করি একটু ক্লিয়ার। এখান থেকে আমরা ক্যালকুলেশন করি দেখে কত পাই, নয়কে দুই দ্বারা ভাগ করলে পয়েন্ট আসে, তাহলে আমরা এইভাবেই রেখে দিলাম, আট দুগুণা ষোলো প্লাস নয়ের ভিতর থেকে একবার দিলে কত পাই আট, তার সাথে গুণন আছে আট, আট আটটা চৌষট্টি। আশা করি একটু ক্লিয়ার। এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো নয় ভাগ দুই ষোলো যোগ চৌষট্টি আসতেছে কত আশি, কাটাকাটি করো চল্লিশ দুগুণা আশি, আমরা যদি চল্লিশ গুণন নয় দিই দেখি কত আসে, চার নং ছত্রিশ শূন্য। আমাদের অ্যান্সারটা আসলো কত, অ্যান্সারটা কিন্তু পাইলাম তিনশো ষাট। আশা করি অঙ্কটা সবাই ক্লিয়ার। তারপরে আমরা দুই নাম্বার অঙ্কটা করি, দেখি দুই নাম্বার অঙ্কে কী বলছে, একটু লক্ষ্য করো। দেখো দুই নাম্বার অঙ্কটা যেটা বলছে একটু লক্ষ্য করি। দুই নাম্বার অঙ্কে বলা হয়েছে one plus three plus five plus seven plus dot dot ধারাটির N পদের সমষ্টি নির্ণয় করো। এখানেও কিন্তু সমষ্টি কথা উল্লেখ আছে, সমষ্টি থাকলে আমরা এই সূত্রটা ব্যবহার করব। এখানে যেহেতু ধারা দেওয়া আছে এখান থেকে এ আর ডি এর মান আমরা লিখতে পারি, আমরা লিখে নেই।
ধরি সমান্তর ধারার প্রথম পদ কত? প্রথম পদটা আমরা লিখতে পারি এ সমান, প্রথম পদ এ সমান কত? ওয়ান। দেখো প্রথম পদটা কিন্তু ওয়ান আছে। সমান্তর ধারার সাধারণ অন্তর, অন্তরকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি, ডি সমান দ্বিতীয় পদ আছে ফাইভ, ফাইভ মাইনাস সরি দ্বিতীয় পদ আছে থ্রি, তাহলে থ্রি মাইনাস কত? ওয়ান, আসতেছে কত? টু। আশা করি একটু ক্লিয়ার। যেহেতু আমাদের এখানে কথা কি কথা উল্লেখ আছে? উল্লেখ আছে এন পদের সমষ্টি, তাহলে কিন্তু আমরা এখান থেকে সমষ্টি সূত্রটা লিখব। আমরা জানি আমরা জানি কোনো সমান্তর ধারার এন পদের সমষ্টি সূত্রটা কি? এন ভাগ two two A plus N minus one into D. এখান থেকে দেখো যেহেতু এন পদের সমষ্টি চাইছে তাহলে কিন্তু এন এর কোনো মান নাই, আমরা এন এন যে মন আছে তেমনই রেখে দেব। টু এর মান পাইছি কত? এর মান পাইছি ওয়ান প্লাস এন এর মান নাই ইন্টু ডির মান কত পাইছি? ডির মান পাইছি টু। আশা করি এটা ক্লিয়ার। এখন আমরা যদি লিখতে পারি এন ভাগ টু দুই অক্ষে দুই প্লাস এই টু দুইবার গুণন, একবার এন এর সাথে টু এন মাইনাস দুই অক্ষে দুই। এখান থেকে যদি আমরা এন ভাগ টু লিখি আর এখান থেকে টু টু কেটে গেল, প্লাস মাইনাস ইন্টু এখান থেকে গুণন অবস্থায় আছে টু এন, এখান থেকেও কিন্তু এই টু টু কেটে যায় দেখো, তাহলে এন এন গুণন দিলে এন স্কোয়ার। আমাদের এটা কিন্তু তোমার এন পদের সমষ্টি বের হলো এই ধারা থেকে। আশা করি এটা ক্লিয়ার। তারপরে আমরা তিন নাম্বার অঙ্কটা করব। তিন নাম্বার অঙ্কটা কিন্তু আমাদের দুইটা সূত্রের সমন্বয়ে অঙ্কটা দেওয়া আছে, দেখো একটু লক্ষ্য করো। দেখো এই তিন নাম্বার অঙ্কে একটা ধারা দেওয়া আছে ফাইভ প্লাস এগারো প্লাস সতেরো প্লাস তেইশ plus dot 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 plus উনষাট সমান কত। দেখো আমরা যদি কোনো অঙ্কের ভিতরে এরকম লিখি, পাঁচ যোগ দুই যোগ তিন, এটা বলতে কি বোঝায়? এটা বলতে কিন্তু এটার যোগফল বোঝায়, অর্থাৎ পাঁচ দুয়ে সাত যোগ তিন দশ, আমরা কিন্তু এইভাবে লিখি। যদি তিন যোগ ধরো চার দিল সমান দিল কত, এটা কিন্তু আমরা যোগফল বুঝি সাত। তা আমরা এখানেও কিন্তু দেখো এখানে সমানের পরে হর চিহ্ন আছে, তার মানে কি আমাদের এই ধারাটার যোগফল কত বা সমষ্টি কত। এখন আমাদের কথা হলো এই ধারাটার সমষ্টি বের করতে হলে কিন্তু আমাদের এন এর মান দরকার। এখানে কিন্তু সরাসরি এন এর মান দেয় নাই, কিন্তু আমরা এর আগের ক্লাসে দেখছি যে তেরো প্লাস বিশ প্লাস সাতাইশ প্লাস চৌত্রিশ প্লাস ডট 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 এগারো ধারাটির পদসংখ্যা কত। এখান থেকে কিন্তু আমাদের এই ধারাটার লাস্টে যে একটা সংখ্যা ছিল এই সংখ্যা ধারা কিন্তু আমরা এন এর মান বের করতে পারি কোন সূত্র দ্বারা, এই তম পদের সূত্র দ্বারা। তাহলে আমাদের প্রথম টার্গেট হলো এখান থেকে এই অঙ্কটা করার জন্য আগে এন এর মানটা বের করতে হবে, তারপরে যেহেতু যোগফলের পরে আমাদের সমান চিহ্ন আছে এর জন্য আমাদের আবার কি সমষ্টি বের করতে হবে। তার আগে আমরা এন এর মানটা বের করি। তাহলে এখানে যে ধারাটা দেওয়া আছে ওই ধারাটা আমরা লিখলাম। লেখার পরে এখান থেকে যেটা পাই, এখানে ধারাটির প্রথম পদ কত, এ সমান পাইতেছি ফাইভ, ধারাটির সাধারণ অন্তর ডি সমান কত, ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, আসতেছে কত এগারোর ভিতর থেকে ফাইভ বাদ দাও, আসতেছে কত সিক্স। যেহেতু আমাদের এখানে লাস্টের সংখ্যা আছে তাহলে আমরা এখানে কয়টা পদ আছে এই পদটা কিন্তু আমরা বের করতে পারবো লাস্টের সংখ্যা দ্বারা। আমরা জানি কোনো সমান্তর ধারার এনতম পদ A plus N minus one into D. এটা কয় নাম্বার ক্লাসে পড়ছি আমরা? এক নাম্বার ক্লাসে করছি। দেখো লাস্টে পদ থাকলে আমরা তম পদ ধারা এখান থেকে এন এর মান বের করছিলাম। এর মান কত ফাইভ, এন এর মানটা নাই মাইনাস ওয়ান, ডি এর মান কত সিক্স। তাহলে পাঁচ ছয় দুইবার গুণ দাও সিক্স এন মাইনাস ছয় একে ছয়, পাঁচের ভিতর থেকে মাইনাস ছয়, তার মানে মাইনাস ওয়ান পাইতেছি আমরা, সিক্স এন মাইনাস ওয়ান। প্রশ্ন মতে এই যে আমাদের ধারার এনতম পদ, অর্থাৎ এখানে লাস্টের পদ কয়টা আছে আমরা এর জন্য এটা সমান এটা লিখতে পারি সিক্স এন মাইনাস ওয়ান সমান কত ফাইভ নাইন, বা আমাদের এখানে মাইনাস ওয়ান ওই সাইডে গেলে কী হবে প্লাস ওয়ান, ছয় আছে এনের সাথে গুণন ওই সাইডে গেলে ভাগ, তাহলে ষাট ভাগ ছয় আসতেছে কত দশ। অর্থাৎ আমাদের এই জায়গায় কয়টা পদ আছে টোটাল দশটা পদ আছে, মানে তেইশের পরে আর একটা আছে হলো কত তেইশ উনতিরিশ, এইভাবে দশটা পদের পরে আমরা এই মানটা পাইছি আর কি। তাহলে আমাদের এখানে দশটা পদ আছে, আমরা যদি এখন এই দশটি পদের সমষ্টি বের করি তাহলে কিন্তু এই ধারাটার সমষ্টি বের হয়ে গেল। যেহেতু এখন এন এর মান পাইছি আর সমান চিহ্ন থাকলে আমাদের সমষ্টি বের করতে হবে, আমাদের কিন্তু এখানে সমান দেওয়া ছিল, তাহলে আমরা কি করব এখান থেকে সমষ্টির মানটা বের করি। তাহলে আবার দেওয়া শুরু করি আমরা, আবার কোনো সমান্তর ধারার এন পদের সমষ্টি এন ভাগ two two A plus N minus one into D. আমরা কিন্তু সমষ্টির সূত্র এটা পাইছিলাম। যেহেতু এখানে দশটা পদ বিদ্যমান তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কোনো ধারার দশ পদের সমষ্টি, এনের জায়গায় কিন্তু দশ, দশ ভাগ দুই টু, এর মান আমরা কত পাইছিলাম দেখো, এর মান পাইছিলাম আমরা ফাইভ, তাহলে এর জায়গায় আমরা ফাইভ বসাবো, ইন্টু ফাইভ প্লাস এন এর মান দশ মাইনাস ওয়ান, ডির মান কত সিক্স। আশা করি এটু ক্লিয়ার। এখন এখান থেকে আমরা যেটা লিখতে পারি দশকে দুই দ্বারা ভাগ করলে আসতেছে পাঁচ, আর এখানে পাইতেছি আমরা কত পাঁচ দুগুণা দশ প্লাস এখান থেকে পাইতেছে নয়, ছয় নং চুয়ান্ন। আশা করি এটু কারো সমস্যা থাকার কথা না। ফাইভ গুণন দশ যোগ চুয়ান্ন তাহলে চৌষট্টি। আমাদের দেখো এখানে যোগফল কত আসে একটু লক্ষ্য করো, গুণনফল, গুণনফল কত আসে একটু দেখো, গুণন করে দেখো কত আসে। আমাদের এখানে যদি গুণন করি আসতেছে হলো তিনশো বিশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা ক্লিয়ার। যদি অঙ্কটা ক্লিয়ার হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের এই জায়গায় যে চার নাম্বার অঙ্কটা আছে দেখো, এই চার নাম্বার অঙ্কটা অবশ্যই করতে পারবা। তোমরা চার নাম্বার অঙ্কটা করে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। যদি সমস্যা হয় তাহলে আমি চার নাম্বার অঙ্কটা অবশ্যই তোমাদের পরবর্তী ক্লা কোনো ক্লাসে করিয়ে দেব, তোমরা আগে চেষ্টা করো এটা। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।